মর্নিং। এই যে সঙ্গী সাথী আমাকে দিয়ে আসবি চ। সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি চারটে চল্লিশ বাজে। আজকে ঘুম থেকে উঠেছি তিনটের সময়। তিনটের সময় ওঠার একটাই কারণ হচ্ছে আমি অফিস যাব, তাড়াতাড়ি যাব, গিয়ে কাজ টাজ করে তাড়াতাড়ি অফিস চলে আসবো। আজকে এই যে ঝোলা নিয়ে যাচ্ছি, ঠিক আছে, আদার্স কোনো ব্যাগ নিইনি, কারণ আজকে খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। সো কোনো জলের বোতলও নিইনি, জাস্ট যেটা ডেলি লাগে, একটা চিরুনি, একটু ফেস ক্রিম, লিপ বাম, একটা টিপ আর ফোন আর পয়সা। পয়সা ছাড়া তো যেতেও পারবো না। আর আমি জাস্ট বাগপাড়ায় এসেছি, একটা সেই বললাম না, গাল দিচ্ছি না আর, ঠিক আছে। গাড়িটা নিয়ে মনে হয় আমার মুখের ওপর তুলে দেবে, এমনভাবে গাড়ি চালাচ্ছে। বাপের বয়সে মেয়ে দেখেনি এরা সব, সত্যি ভাই। পিছনে মা আসছিল আমার, কিন্তু তারপর নাটক এদের সব। আর এই যে শ্মশান ধারে চলে এসেছি। এটা আমাদের এপারের শ্মশান হাওড়ার। আর এই যে পঞ্চানন্দের মন্দির। আর এবার যাচ্ছি শ্মশান ক্রস করে ওপরে। এই তো আমাদের সরস্বতী খাল, অন্ধকার লাগছে। দেখাবো আজকে একটা, যেটা কালকে মিস হয়ে গিয়েছিল সেটা আমি আজকে দেখাবো। সেটা হচ্ছে আমাদের ওপারে, মানে হুগলি শ্মশানের মধ্যে যে কালী মায়ের মন্দিরটা আছে, সেই মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে। সি, সুন্দর লাগছে না বেশ দেখতে? লা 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 লা। আর এই যে ভোলে বাবার মন্দির। লা লা। আজকে একটু বেশ অন্য অন্য টাইপ ফিল হচ্ছে, কারণ এই জামাটাকে ধরে যেতে হচ্ছে। তার একটাই কারণ, এত লং জামা পরে ফেলেছি। আর আজকে অফিসের থিম ছিল, তো সেই থিম অনুযায়ী আমি কিছু পরিনি, বাট আমি চেষ্টা করেছি যেটা ডেলি পরে যায় তার থেকে একটু আলাদা পরতে। হুম হুম হুম। কাকু ফুল তুলছে, লোকে বলবে ফুল চুরি করে নিচ্ছে সব। জানি না টোটো পাবো কি, তাও তো চেষ্টা করছি। লা লা লা, মানে পাগলের মতন যাচ্ছি, তার জন্যই হচ্ছে এই বোকা ফালতু, যাতে নিজেকে পাগল মনে না হয়। বাট আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই বলবে। হুম, আমি জানি আমি কিউট, কিন্তু তারপরেও। উফ, প্রায় চলেই এসেছি। আর এখানেও বকতে বকতে তিন মিনিট কেটে গেল প্রায়। Tata, bye bye.